নির্যাতন করে মাথার চুল কেটে ফেলে এবং তিনতলা ছাদ থেকে লামিয়াকে ফেলে দেওয়া হয়। যে লামিয়ার গল্প আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম, সেই লামিয়ার শ্বশুর বাড়ি এটি এবং সেই শ্বশুর বাড়ির ভেতরে আমরা কিন্তু দেখেছি যে শুনেছি যে তার ভেতরে নাকি লোক আছে, কিন্তু তিনি কোনো সাড়া শব্দ করছেন না বা তিনি কিন্তু কোনোভাবে সহযোগিতা করেনি উপস্থিত যারা রয়েছেন তাদেরকে। তো সবশেষ সিদ্ধান্ত হয়েছে যে লামিয়ার শ্বশুর বাড়ির সেই যে কেসি গেট, সেই গেটের তালাটি কিন্তু এখন সকলের উপস্থিতিতে কাটা হয়েছে এবং দরজাটি কিন্তু ওপেন করা হয়েছে। আমরা একটু ভেতরে এলাকাবাসীর সঙ্গে আমরা যাব এবং লামিয়া কিন্তু এই মুহূর্তে সেই বাড়িতে উঠছে এলাকাবাসীর সহায়তায়। আপনারা কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং আপনারা কিন্তু কমেন্ট করে একটু জানাতে পারেন যে কে কোথা থেকে দেখছেন, লাইভটি ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছেন কিনা সেটিও কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন আমাদেরকে। এবং আপনারা দেখছেন যে কতটা কষ্ট করে লামিয়ার চলতে হয় এত এত অল্প বয়সে যে লামিয়া এই যে পঙ্গুত্ব বরণ করে নিয়েছে তার স্বামী শাশুড়ির অর্থাৎ শ্বশুর বাড়ির সংসার থেকে। এবং আমরা যদি একটু দেখি, আমরা যদি দেখাই আপনাদেরকে যে বাইরে উপস্থিত কিন্তু এলাকাবাসী এখানে রয়েছে, অনেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হয়েছেন। এবং যে লামিয়া, তার কিন্তু 11 মাসের একটি ফুটফুটে কন্যা সন্তান রয়েছে। খুব মানবিক বিষয় এটি। এবং এই বর্বরোচিত যে ঘটনা, এই ঘটনাটি কিন্তু খুলনা মোস্তর মোড় খয়েতলা এলাকাতে ঘটেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, লামিয়ার স্বামী কিন্তু খুলনা ওয়াসাতে কর্মরত রয়েছেন সুইচম্যান হিসেবে, এরকমটি কিন্তু লামিয়া আমাদেরকে জানিয়েছেন। আপনারা একটু জানাবেন যে আমাদের ভয়েস ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে কিনা। বাগেরহাট বারাকপুর থেকে দেখছেন আমাদের আজকে মিঠু ভাই, আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর যারা রয়েছেন আসলে সকলকেই এ বিষয়ে সোচ্চার হওয়া দরকার। ঘটনাটা কি, এই তো আমাদের আরো ভাই কমেন্ট করেছেন দীপু গাজী নামে ভাই, এই যে আপনারা যে গৃহবধূ লামিয়াকে দেখছেন, সে লামিয়া তার শ্বশুরবাড়ির লোকজন তাকে কিন্তু মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করে মাথার চুল কেটে ফেলে এবং তিনতলা ছাদ থেকে লামিয়াকে ফেলে দেওয়া হয়। এই বাড়ির তিনতলার ছাদ থেকে কিন্তু লামিয়াকে ফেলা হয়। পরবর্তীতে লামিয়া কিন্তু বর্তমানে পঙ্গুত্ব বরণ করে নিয়েছেন। দীর্ঘদিন চিকিৎসা শেষে লামিয়া কিন্তু এখন পঙ্গু, প্রায় পঙ্গু, এবং তার শ্বশুর বাড়ির লোকজন তাকে কিন্তু আর মেনে নিচ্ছে না, তাকে রাখতে চাচ্ছে না। কিন্তু এলাকাবাসী যেহেতু এই ঘটনাটি শুরু থেকেই জানেন এবং এলাকাবাসীর সহায়তায় লামিয়ার চিকিৎসা হয়েছিল, সেই এলাকাবাসী চাচ্ছে যে এই সংসারে লামিয়া আবারও ফিরে আসবে। এবং এই কিন্তু সেই লামিয়াদের বাড়ি আপনারা সরাসরি লাইভের মাধ্যমে কিন্তু দেখছেন। এবং লামিয়ার যে ঘর, সে ঘরটি কিন্তু এই। তুমি সামনে যাও, সামনে যে ভিডিওটা নিয়ে নাও।
বাগেরহাট রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে দেখছেন আমাদের আরো এক ভাই কমেন্ট করেছেন, হায়দার নামে এক ভাই।
এবং আমরা কিন্তু লামিয়ার যে
এই ঘরটি কিন্তু লামিয়ার শ্বশুর শাশুড়ি কিন্তু এই ঘর থেকে তারা চলে গিয়েছে এবং লামিয়া কিন্তু গত 5-6 দিন ধরে এই বাড়ির নিচে এসে অবস্থান করছিল। আমরা কিন্তু এখন দেখলাম এলাকাবাসী কিন্তু লামিয়াকে এই ঘরে উঠিয়ে দিয়ে গেল এবং তাদের দাবি কি আমরা একটু শুনবো। আসলে বাবু ভাই, আপনি তো শুরু থেকে জানতেন, এখন তো লামিয়াকে এই যে ভেতরে ঘরে প্রবেশ করানো হলো এলাকাবাসীর সহায়তা, আপনারা আসলে কি চাচ্ছেন একটু বলবেন?
আমরা চাচ্ছি তাকে যদি ছেড়ে দেওয়ারই হতো তাহলে সুস্থ থাকতে ছেড়ে দিত, কিন্তু।